সকালে উঠে প্রচণ্ড মাথাটা যন্ত্রণা হচ্ছে, মাথার যন্ত্রণায় থাকতে পারছি না, তার জন্য ঘুম থেকে উঠে দেখো ঘুমের নেশাটা কাটাচ্ছি এখানে বসে বসে। আর ছোটো মেয়ে এদিকে ঘুমিয়ে আছে। তো সকালে উঠে আগে বাথরুম গেলাম, বাথরুম থেকে এসে এই যে এইভাবে ঝুমোচ্ছি।
তো বন্ধুরা চান করব, মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। শ্যাম্পু নিয়ে যাই, তো শ্যাম্পুগুলো এইখানে ঢুকিয়ে রাখি, কারণ এই যে ছোটো মেয়ের জ্বালা, সাবান শ্যাম্পু এখানে ঢুকে ঢুকে রাখা হয়, মানে ও না শ্যাম্পু সাবান নিয়ে খেলা করে, তার জন্য। তো চলো শ্যাম্পুটা নিয়ে চান করি।
তো চান ধান করে ঠাকুর পুজো দিয়ে দিলাম। দেওয়ার পরে এদিকে দেখো বিছানাটা গোছাতে এসেছি, আর এদিকে ছোটো মেয়েও কিন্তু উঠে পড়েছে, ও এইমাত্র উঠলো। তো মার কাছে দিয়ে আমি এদিকে বিছানাটা তুলে নিয়েছি। আর এই বিছানাটা গোছাতে গোছাতে বাড়িতে আবার চলে আসবে মেসো শ্বশুর। তো ওনার বাড়ি বেশি দূরে না, আমাদের বাড়ির থেকে কাছেই বাড়ি, মানে জমির এপাক আর ওপাক, মানে রাস্তার এধারে আর ওধারে। তো উনি যেহেতু চলে এসেছে আমাদের বাড়িতে, তো ওদিকে বিছানাটা অর্ধেক গুছিয়ে তারপরে এদিকে দেখো চা করতে চলে এসেছি। তো এদিকে চা করে নিচ্ছে, আর আমার যা কিন্তু এদিকে ভাত বসিয়ে দিয়েছে সকালের জন্য। তো চলো ওনাকে এই যে চা করে সবাইকে দেব, ওনার সঙ্গে সঙ্গে আমাদেরও চা খাওয়া হয়ে যাবে। তো চা আর বিস্কিট দিয়ে দেবো। আর যেহেতু এখন দুধ নিয়ে আসি, কোনো সমস্যা হয় না মানুষকে চা করে দিতে। তো ওদিকে চাটা করে দিয়ে আমিও চা খেয়ে নিয়েছি, সবাই চা খেয়ে নিয়েছে। চাটা খাওয়া দাওয়ার পরে এই যে বাকি বিছানাটা এদিকে গোছাতে আসলাম। আর দেখো বেডশিটটা পাল্টে নিয়েছি, আজকে না বেডশিটগুলো না ধুয়ে দেবো, নোংরা হয়ে গেছে প্রচণ্ড। তো ওদিকে বেডশিট টেডশিটগুলো ভিজিয়ে রেখে দিলাম। দেওয়ার পরে এদিকে দেখো ভাত বেড়ে নিচ্ছি, ভাত হয়ে গেছে। আর আমার যা ওদিকে আলু ভাতে দেওয়া হয়েছে, তো আলু ভাতে মাখছে। তো আমি এদিকে সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, যেহেতু মেসো শ্বশুরও খাবে, উনি আবার বাড়ি চলে যাবে, তার জন্য ফটাফট করে বেড়ে নিচ্ছি।
আজকে সকালের খাবার আলু সিদ্ধ আর সয়াবিন ভাজা। ঘরে সেরকম সবজি নেই তো, তো আজকে এগুলো দিয়ে রান্না হয়েছে। আবার মেসো শ্বশুরও এসেছে, তো কী করবো, এগুলো দিয়েই খেতে দিয়ে দিচ্ছে সকাল টাইমটা। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মাজলাম, দুজনে মেজে রেখে দিলাম। তারপরে মেসো শ্বশুর চলে গেল। চলে যাওয়ার পরে আমরা এখন বসে আছি। আমি কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, তো ওগুলো কেচে দেবো। তার আগে ওকে খাওয়াবো, একে খাইয়ে তারপরে ওগুলো কেচে দেবো। চলো পরে এসছি।
তো সেরকম কিন্তু রোদ নেই, আকাশ কিন্তু মেঘলা, যেহেতু এই যে আমাদের বাঙাল ভাষায় বলে কইনাগত লেগেছে, তো এখন কিন্তু রোদ হবে না, মানে যতদিন মানে কোণে যাবে ততদিন কিন্তু রোদ হবে না, একটু মেঘলা ওয়েদার থাকবে বা বৃষ্টি পড়বে এইরকমই। তো দেখো কত জামা কাপড় হয়েছে ছোটো মেয়েদের, বড় মেয়েদের, মানে অনেক জামা কাপড়। ছোটো বাচ্চা তো আমার বুঝে না, তো প্যানের মধ্যে হিসু পটি করে দেয়, তো বারবার হিসু করে, তার জন্য কিন্তু অনেক জামা কাপড় হয়ে গেছে। তো দেখো সবগুলোই মেলে দিলাম, আর কালকে জামা কাপড়গুলোও মেলে দিয়েছি। তারপরে এদিকে ওকে ঘুম পাঠিয়ে দিলাম ছোটো মেয়েকে। তো ঘুম পাঠিয়ে দেওয়ার পরে এদিকে দেখো আমি <clears throat> দুধ নিয়ে আসতে যাব। তো এখানে কিছু কাগজ ছিল, তো কাগজটা ওদিকে ঢুকিয়ে রাখলাম। রেখে দেখো মাথাটা এদিকে ভিজাই আছে চুলগুলো, তো ছেড়ে দিয়ে যাব না, যেহেতু একটু দূরে যেতে হয়, 5 মিনিট লাগে যেতে, তার জন্য চুলটা বেঁধেই চলে যাব, চুলটা আর ছেড়ে দিলাম না। আর আমার চুল যে উঠে কি বলবো। তো এই যে সেন্টারে চলে আসলাম। তোমরা হয়তো অনেকেই জানো না সেন্টার মানে কি। সো সেন্টার মানে হচ্ছে যে বাচ্চাদের 5 বছর পর্যন্ত সরকার থেকে খিচুড়ি আর ডিম দেয় খেতে। তো যখন তুমি গর্ভবতী হবে তখন থেকে কিন্তু সেন্টার দেওয়া চালু করবে প্রতিদিন 10টা 11টার মধ্যে। তো খিচুড়ি আর ডিম সিদ্ধ দিবে 5 বছর পর্যন্ত।
তো সেন্টার নেওয়া কমপ্লিট হলো। এখন এই যে যাচ্ছে এই বাড়িটাতে দুধ নিব, এই যে দুধের বোতল। তো এই যে দুধ নিয়ে নিলাম, এখন দোকানে ঢুকবো, কারণ আমি মাসকাবারি মানে বাজার করি, মাসকাবারি বলছি, দোকান থেকে বাকি করি, তো মাসে টাকা দেই, যখন মিষ্টির বাবা পাঠিয়ে দেয় তখন কিন্তু টাকা দিয়ে দেই। তো টাকা পাঠিয়ে দিয়েছে, তার জন্য আজকে দোকানে এক মাসে যা বাকি হয়েছে আজকে সব পরিশোধ করে দেবো। তারপরে আজকে থেকে আবার চালু করব বাকি, আবার মাস শেষ হবে তখন টাকা দিয়ে দেবো। তো চলো বাড়ি চলে আসলাম বন্ধুরা। এই যে দুধ আর সেন্টার, আর মেয়েদের জন্য খাবার, কেক আর কুরকুরি দে বুনুকে দে একটা। দেখ এদিকে একটা ব্রাশ, আমার ব্রাশটা নষ্ট হয়ে গেছে তার জন্য ব্রাশ, প্যাম্পাস আর দুটো বালিশের কাভার নিয়েছে। আমার বালিশের কাভারগুলো ছিঁড়ে গেছে, তার জন্য এই যে দুটো বালিশের কাভার। তো দেখো এদিকে এই যে খিচুড়ি আর ডিম সিদ্ধ নিয়েছি, এখন ওদেরকে খাওয়াবো আমার দুই মেয়েকে। আর এদিকে গরম জল বসে দিয়েছি, চান করে দেবো, যেহেতু মেঘলা ওয়েদার। তো চলো ওদেরকে খাওয়াই। হ্যাঁ এরকম করে না। বন্ধুরা দেখো এদিকে শাশুড়ি মা নিয়ে আসলো ঢেঁকি শাক তুলে, তো ঢেঁকি শাক ভাজা হবে আজকে। তো ওগুলো মা বেছে দিব, আমি মেয়ে দুটোকে চান করিয়ে দিই।
তো তারপরে এদিকে দেখো মেয়ে দুটোকে চান ধান করিয়ে দেওয়া কমপ্লিট দুই মেয়েকে। তো চান করিয়ে এদিকে দেখো ওদেরকে জামা কাপড় পরিয়ে দিচ্ছে। আর অনেক দিন পরে ওদেরকে আজকে তেল ক্রিম মাখিয়ে দেবো। টাকার অভাবে না তেল ক্রিম কেনাই হয়নি, মানে 1 থেকে 1.5 মাস ওদের তেল ক্রিম ছাড়াই চলছিল। তো ওই যে টাকা পাঠিয়ে দিল, তারপরে কিন্তু এই যে তেল ক্রিম এগুলো কেনা হলো। মানে টাকা থাকেই না, এদিকে আসে এদিকে চলে যায়, একটার পর একটা সমস্যা আসতেই আছে জীবনে, তার জন্য এই তেল ক্রিমটাই কেনা হয়নি। তো কালকে যেহেতু কিনে নিয়ে এসেছে, আজকে ওদেরকে মাখিয়ে দিলাম।
তো রান্নাবান্না কমপ্লিট, এখন 1:45 বাজে। তো এখন যাচ্ছে এই যে রাস্তার মধ্যে গরম লেগেছে। আর কি কি রান্না করেছে তোমাদেরকে চলো দেখাবো। আমি আর আমার যা মিলে দুজনে মিলে রান্না করলাম, আমরা তো বেশিরভাগ দুজনে মিলে রান্না করি। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদের দেখাবো। তো দেখি বাইরে এই যে বিছনার চাদর, বালিশের কাভার এগুলো কেচে মেলে দিয়েছি, তো ওগুলো শুকিয়েছে কিনা সেটাই দেখবো।
তো এই যে হয়েছে ডাল, মুসরি কালার ডাল হয়েছে এদিকে একদম পাতলা করে। এদিকে হয়েছে পাঁপড় ভাজা, আর এদিকে হচ্ছে ঢেঁকি শাকের ভাজা। তো এগুলোই দুপুরের মেনু। আর এদিকে আর রান্নাঘরটা সব পরিষ্কার ঝাড় দিয়ে নিয়ে এলাম। আর ওই যে গরু আর ছাগলের জন্য খাবার হচ্ছে, বাসন কোসন নেই, শুধু ওই যে গামলাটাই আছে। তো বন্ধুরা দেখো বিকেলে সমস্ত কাজ বাজ শেষ। তো দেখো কতগুলো ভিজা জামা কাপড়, কালকের জামা কাপড়, আজকের জামা কাপড় কিচ্ছু শুকায়নি, শুধু দুই একটা জামা কাপড় শুকাইছে। তো ওগুলো ওই যে ভাঁজ করে এখানে রেখে দিয়েছি। আর দেখো বালিশের কাবার, কাঁথা টাথা এইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত কাপড় আছে। এদিকে এই যে জলও ভরে রাখলাম। আর এই দুটো বোতল কালকে কিনে আনা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি মেয়ে দুটোর জন্য। এই বোতলগুলোতে জল খায়, তার জন্য ওদের জন্য আলাদা বোতল দুটো কিনে নিয়ে আসা হয়েছিল। তো এই যে কত কাপড়, মেয়েদের সব, আমাদের কম ওদেরই বেশি। আর এই যে জামা কাপড়গুলো, এই বেডশিটটা কিন্তু মোটা, বাইরে দিয়েছি দেখে শুকিয়ে গেছে, আর ওই বালিশের কাপড়গুলো শুকায়নি। আর এগুলো গোদরেজে ঢুকাতে হবে, আর কাঁথা টাথাগুলো ওই যে র্যাকটাতে রেখে দিতে হবে। চলো ওগুলো ঘরে নিয়ে যেয়ে রেখে দিই। দুপুরবেলা সবাই শোয়া হয়েছে বিছানার মধ্যে, বিছানাটার অবস্থা এইরকম। চলো এটাকে গুছিয়ে নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে গুছিয়ে নিলাম কোনো মতন। তো চলো এখন আমি রেডি হয়ে আসি।
তো বাড়িতে তো সবজি ছিল না, মা দেখো ওইদিকে হাট করে নিয়ে আসলো। এই যে হচ্ছে বেগুন আর পটল, মরুচ আর আলু নিয়ে এসেছে। হ্যাঁ, আর এদিকে পাঁচফোড়ন নিয়ে এসেছে। তারপরে আমরা তো পাঁপড় খাই বেশি, পাঁপড় শেষ হয়ে গেছে, এই যে পাঁপড় নিয়ে এসেছে। তারপরে চিনি নিয়ে এসেছে, আর লবণ, 2 প্যাকেট লবণ, আর হচ্ছে শ্যাম্পু। আর কি নিয়ে এসেছে এদিকে, এই যে মাছ, দাঁড়াও কি মাছ এনেছে তোমাদের দেখাই। তো এই যে হচ্ছে ওই যে রূপচাঁদা মাছ, আর হচ্ছে মাছের ডিম। কারণ বাবা বড় মাছ খান না, আমার শ্বশুরমশাই মাছের ডিম খান, কিন্তু বড় মাছ খান না, ছোট মাছ খান, বরফের মাছ খান না। তো চলো এগুলো ধুয়ে নিয়ে আসা হোক।
বন্ধুরা দেখো এদিকে আমি মাছের ডিমগুলো ভেজে নিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার যা দেখো পাস্তা করছে, তো সন্ধ্যাবেলা পাস্তা খাওয়াবে, এখন 7টা বাজে, তার জন্য সন্ধ্যার টিফিন এটা। আর এই যে মাছগুলো ভেজে এখানে টিফিনের মধ্যে রেখে দিয়েছি, আর এদিকে ডিমগুলো ভেজে নিচ্ছি। আর ডিমগুলো খুব ফুটছে দেখে জালটা একদম লোতে রেখেছি। চলো ডিমগুলো ভেজে নেই। তো দুপুরের ডাল আছে, শাক ভাজা আছে, তো মাছ ভেজে নিলাম, তো এগুলো দিয়ে খাওয়া হবে, পাঁপড় ভাজাও আছে। তো রাতে আর রান্না বান্না হবে না, এগুলো তো একবারে করে নিলাম। পরে ওদিকে 8:30 9টার দিকে খাওয়া দাওয়া করব, মেয়েকে, ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে। তো আবার বারবার রান্নাঘরে আসবো, তার জন্য একবারই এই যে ও পাস্তা করছে, আর এদিকে আমি মাছ টাছগুলো ভেজে নিলাম। তো এখন পাস্তা খাওয়া হবে, তো চলো পাস্তা খাওয়া দাওয়া করে পরে আসি।